সালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি ধানের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আঠাশে জানুয়ারি রোজ মঙ্গলবারের বাজারে কোন ধানগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, প্রথমেই আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, ধান মনে হয় বিক্রি করে দিছে। তো চলুন একটি কৃষক ভাইয়ের সাথে আমরা কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই, ধান নিয়ে আসছিলেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ধান আনেনি, বাজার দেখছি, বিক্রি করব।
বাজার দেখতে আসছেন?
জি,
কতগুলো ধান আছে আপনার বাসায় এখনো?
আমার বাসায় মন তিরিশেক ধান আছে।
মন্ত্রী শেখ, কি ধান আছে ওইটা?
সপ্তাশি ধান।
সপ্তাহ আশি। মানে বাজার দেখতে আসছেন, বিক্রি করবেন এই জন্য বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করব, মন বিশেক বিক্রি করব। আর সপ্তাহের বাজার পনেরোশো বিশ তিরিশ টাকা, সাড়ে পনেরোশো টাকা বাজার।
সাড়ে পনেরোশো পর্যন্ত দেখলেন বাজার আপনি।
জি হ্যাঁ, দেখছি।
তো দর্শক, ভাই বাজারে ধান দেখতে আসছে, ভাইয়ের বাসায় ধান আছে তিরিশ মনের মতো, ভাই বিক্রি করবে। তো আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, এক কৃষক ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে আমি জেনে নেবো আজকে এই ধানটার কত দাম বললো। আসসালামু আলাইকুম ভাই, আপনার ধান কি ধান এটা?
দাম হচ্ছে সাড়ে পনেরোশো। সপ্তাহে।
সপ্তাশি। কয় টাকা কেমন দাম বলতেছে?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন বাজারে আজকে?
চাহিদা খুব একটা নাই,
খুব নাই। আমদানি কেমন আছে এবার ধানের আজকে?
আমদানিও কম, চাহিদা কম।
আমদানিও কম, চাহিদাও কম। তো দর্শক দেখলেন ভাইয়ের ধানটি সাড়ে পনেরোশো টাকা পর্যন্ত দাম বলতেছে। আসসালামু আলাইকুম, আপনি কি ধান নিয়ে আসছেন চাচা?
আমি যাই সব বাহান্ন।
বাহান্ন। কয় টাকা কেমন দাম বললো?
চোদ্দ।
চোদ্দোশো টাকা। তো দর্শক দেখলেন ভাইরা ধান নিয়ে আসছে, সপ্তাশি ধানের আজকে পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম বলতেছে, আর যেটা বাহান্ন ধান সেটার দাম বলতেছে চোদ্দোশো টাকা। তো সামনে আমরা আরোই অনেক ধান দেখতে পাচ্ছি কৃষক ভাইরা নিয়ে আসছে, এরই মধ্যে থেকে তাদের ধানগুলা কী দাম দর চলতেছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, এক কৃষক ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে জেনে নেবো আজকে এই ধানটার কত দাম বললো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি ধান নিয়ে আসছেন আজকে?
আজকে আনছে সতেরো,
সতেরো। কয়টা কেমন দাম বললো এটার?
পনেরোশো ষাট।
পনেরোশো ষাট টাকা। কতগুলো নিয়ে আসছেন আজকে ধান?
এক বস্তায় পঞ্চাশ ষাট কেজি হবে,
এক বস্তায় নিয়ে আসছেন। বাসায় এখনো কি পরিমাণ ধান আছে আপনার?
তেমন বেশি নাই, কোন পাঁচেক আছে।
মন পাঁচেক। তো দর্শক দেখলেন। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে? হরি ধান। কয়টা কেমন দাম বললো? পনেরোশো টাকা। এর উপরে কেউ দাম বলে নাই। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন বাজারে আজকে? মোটামুটি। তো দর্শক দেখুন হরি ধানটার বাজার দর আপনারা দেখলেন। তো দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, এক কৃষক ভাই নিয়ে আসছে, ভাই থেকে আমরা জেনে নেবো আজকে এই ধানটা কত দাম বললো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি ধান নিয়ে আসছেন আজকে?
হাইব্রিড কয়টা কেমন দাম বললো? পনেরোশো বলতেছে। তো দর্শক দেখলেন আজকে পাইকারি ধানের বাজার দরটা। আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।